আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সম্মানিত দিনদার, পরহেজগার, ইমানদার, রোজাদার ভাই বোনেরা, আমরা রহমত, বরকত, মাগফিরাত, নাজাত এই বরকতময় মাসটি পাওয়ার দ্বার প্রান্তে এসে গেছি। হাতে গোনা কয়েকটি দিন হাতে আমাদের রয়েছে। আজকে 1447 হিজরির রজব মাসের 13 তারিখ, রোজ শনিবার। আগামী ফেব্রুয়ারির 18 তারিখ দিবাগত রাত্রে সম্ভবত আমাদের সাহারি খাওয়া লাগতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসার সাথে সাথে তিনি রমজান মাস পাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। প্রস্তুতি স্বরূপ রজব মাসের শুরু থেকেই তিনি দোয়া করতেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। খুবই সহজ একটি আরবি দোয়া। অধিকাংশ শব্দগুলি আমাদের সুপরিচিত, শুধুমাত্র খেয়াল রেখে সাজাইলে দোয়াটি হয়ে যাবে। আমরা দোয়াটি আবারও বলছি, আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন। আল্লাহুম্মা, এটা সকলের মুখস্থ আছে না? আল্লাহুম্মা বারিক লানা ফি, এই শব্দটি আমরা অনেক বলে থাকি। ফি রজবা মানে রজব মাস, ও শাবান, ও শাবান সামনে শাবান মাস। আল্লাহুম্মা, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদের উপর বরকত নাজিল করুন, বরকত দান করুন। ফি রজাবা, রজব মাসের ভিতরে, ও শাবান এবং শাবান মাসের ভিতরে, অর্থাৎ রজব এবং শাবান মাসের বরকত হে আল্লাহ আমাদেরকে দান করুন। ও বাল্লিগুনা রমাদান, ও বাল্লিগুনা শব্দটির অর্থ হলো আমাদেরকে পৌঁছে দিন অথবা আমাদের হায়াত বৃদ্ধি করে দিন রমাদান, রমজান পর্যন্ত। তাহলে অর্থ খুবই সহজ, অনুবাদটিও আরবি অনুবাদটিও হাদিসটিও দোয়াটিও সহজ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকে দোয়াটি করতেন এবং রমজান মাসের চাঁদ দেখার আগ পর্যন্ত এই দোয়াটি করতেন।
আর শাবান মাসে হাদিস শরীফ এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন যা অন্য মাসে এত রোজা রাখতেন না, যাতে করে রমজান মাসের রোজাগুলো সহজে পালন করতে পারেন। এটা যদি হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, তাহলে আমাদেরও এটা করা উচিত। আমাদের অনেকেই যে দোয়াটি আমি আপনাদের খেদমতে পেশ করেছি, এই দোয়ার ব্যাপারে হাদিসের সহিশুদ্ধতা নিয়ে প্রশ্ন তোলে, এটা করতে পারেন, তবে দোয়ার যে অর্থটি এটি সামঞ্জস্যপূর্ণ কিনা। যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেও থাকেন, তাহলে আমাদের করলে কি সমস্যা আছে? কারণ দোয়া তো আল্লাহর কাছে করা হচ্ছে, রমজানের বরকত, রহমত, মাগফিরাত তথা রমজানের যত কল্যাণ রয়েছে তা আমরা যেন সকলে পেতে পারি, এই জন্য এই দোয়াটি আমাদের প্রত্যেকেরই করা উচিত। সম্মানিত বায়ুদুস্ত বুজুর্গগণ, রমজান মাসে যে ব্যক্তি একটি নফল ইবাদত বন্দিগি করবে, হাদিসে রয়েছে অন্যান্য মাসে একটি ফরজ ইবাদত করলে যে সওয়াব হবে, ওই আমলকারীর বান্দায় আল্লাহ তাআলা এই একটি নফল ইবাদত করার কারণে এটি ফরজ ইবাদতের সমান সওয়াব লিখে দিবেন। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একটি ফরজ আদায় করবেন, আল্লাহ তাআলা অন্যান্য মাসে 70টি ফরজ আদায় করার সমান সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। আরও বলা বাহুল্য যে রমজান মাসে কোনো ইমানদার ব্যক্তি, নেককার ব্যক্তি যদি মারা যান, তাহলে আল্লাহ তাআলা তার কবর আযাব মাফ করে দিয়ে তাকে জান্নাতের ব্যবস্থা করে দেয়। আমরা বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এত বরকতপূর্ণ মাস আমরা পেতে যাচ্ছি, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই দোয়াটি বেশি বেশি করে করা। আমি দোয়াটি কয়েকবার বলবো, আপনারা আশা করি বারবার শুনতে শুনতে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা বারিক লানা, হে আমাদের রব, হে আমাদের মালিক, হে আমাদের আল্লাহ, আমাদের উপর বরকত দান করুন। ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করুন। ও বাল্লিগনা, আমাদেরকে বাড়িয়ে দিন, পৌঁছিয়ে দিন রমাদান, রমজান পর্যন্ত। আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।